আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। কয়েকদিন পর আবার আসলাম ফুল বাগানে, আপন বাড়ি আপন ঠিকানার ফুল বাগানে। এই যে দেখেন আপনারা কত সুন্দরভাবে সাজাই রেখেছে, সব গামলাত করে ফুলের গাছ সাজানো আছে। আপনারাও চাইলে বাড়ির ছাদে কিংবা বাড়ির আশেপাশে এভাবে ফুলের বাগান করতে পারেন। যে আম বাগান, সাথে আম বাগান, আম বাগানের মাঝে সব বাগান করা। এই যে গাছ, এই যে ফুলের গাছ, এই ফুলের গাছটা দেখেন কত সুন্দর ফুল, কত সুন্দর লাগছে। একটা গাছে তিন রকমের ফুল। এই ফুল গাছের নামটা হচ্ছে বাগান বিলাস। আপনারা যারা লাগাবেন মনে করছেন বাড়ির ছাদে, যাদের বাড়ির ছাদ আছে জানালার পাশে লাগাই দিলে খুব সুন্দর হবে, খুব সুন্দর ফুল। বাগান বিলাস, এই ফুলের গাছের নাম বাগান বিলাস। তাই আপনারা যারা মনে করবেন যে চারা নিব, তাহলে যোগাযোগ করতে পারেন, তাহলে চারার ব্যবস্থা করে দেওয়া যাবে। বিভিন্ন রকমের পাতার বিভিন্ন রকম গাছগাছালি এখানে লাগানো আছে। একটা ছোট্ট নার্সারি করা হয়েছে। তাই আপনারা যদি চান বিভিন্ন প্রজাতির গাছ গাছালির, তাহলে এখান থেকেই আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে আপনাদের ঠিকানা দিয়ে দেবেন, তাহলে আপনাদের ঠিকানায় গাছগুলোর চারা পাঠাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।